করে নির্বাচনের সিদ্ধান্ত নিতে হবে। কোন একটি দল নির্বাচন চাইলেই নির্বাচন দিতে হবে এমনটি কথা নয়। আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, যে দলটি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন ওরা রক্ত দেয় না, ওরা ক্ষমতায় গিয়ে মানুষের রক্ত চুষে। সুতরাং রক্ত চুষাদের ক্ষমতায় বসাবো কিনা সেটি আমাদের চিন্তা ভাবনা করে দেখতে হবে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, বাংলাদেশ আঠারো কোটি মানুষের জন্য প্রস্তুত আছে, কৃষকের দাবি আদায় আমরা প্রস্তুত আছি, শ্রমিকের দাবি আদায় আমরা প্রস্তুত আছি। সুতরাং কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন না হওয়া পর্যন্ত মৌলানা ভাসানীর আদর্শে পরিচালিত দল ভাসানী জনশক্তি পার্টি ঘরে ফিরে যাবে না। তাই আজকের এই দিনে আমাদের শপথ হোক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন করার লক্ষ্যে আমরা রাজপথে থাকব। ভাসানী জনশক্তি পার্টি জিন্দাবাদ। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী অমর হোক। আমরা সবাই একটু স্লোগানে স্লোগানে বলি, যোগ যোগ জিও তুমি মাওলানা ভাসানী, যোগ যোগ জিও তুমি। কেউ খাবে কেউ খাবে না, কেউ খাবে কেউ খাবে না। শ্রমিকের অধিকার, শ্রমিকের অধিকার, লড়াই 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 চাই। এ লড়াই দাবি আদায়ের, এ লড়াইয়ে জিততে হবে। দুনিয়ার।